শেষ ম্যাচেও বিয়াল্লিশ রানের বড় জয় ভারতের। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে জিম্বাবুয়েকে চার একে উড়িয়ে দিয়ে টি টোয়েন্টি সিরিজ জয় শুভমান গিলদের। নিয়ম রক্ষার এই ম্যাচেও ভারতীয় এক প্লেয়ার করলেন এক অনন্য রেকর্ড। আর সঞ্জু স্যামসন আজ দেখিয়ে দিলেন তাকে কেন বিগ হিটার বলা হয়। কি এমন রেকর্ড করলো ভারতীয় প্লেয়াররা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আর খেলাধুলার ব্যাপারে আগ্রহী, তারা ভিডিওটি দেখার সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে এমন খবর আরও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতের টি টোয়েন্টি সিরিজের তেমন গুরুত্ব ছিল না, কিন্তু এমন একটি সিরিজের প্রথম ম্যাচে ভারত হেরে যাওয়ায় হঠাৎ করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছিল শুভমান গিলেরা। কিন্তু পরপর তিনটি ম্যাচ জিতে সিরিজ জিতে নিয়েছিল তারা, আর শেষ ম্যাচে তাই গুরুত্বহীন ছিল ম্যাচটি। সেই ম্যাচেও বিয়াল্লিশ রানে জিতলেন শুভমান গিলেরা। রবিবারের এই ম্যাচে প্রথমে ব্যাট করে ভারত, আর এই ম্যাচে ব্যাট করতে নেমে ওপেনার যশস্বী জয়সওয়াল করলেন এক অনন্য রেকর্ড। ইনিংসের প্রথম বলেই ছক্কা মারেন যশস্বী, তবে সেটি ছিল নো বল। পরের বলটি ফ্রি হিট, সেটিও ছক্কা মারেন তিনি। আর এভাবেই ইনিংসের শুরুতেই এক বলে বারো রান নিয়ে রেকর্ড করলেন যশস্বী জয়সওয়াল। মনে হচ্ছিল আগের ম্যাচের ফর্মেই খেলতে দেখা যাবে তাকে, কিন্তু সিকান্দার রাজা তা হতে দিলেন না। বড় শটের লোভে উইকেট হারালেন যশস্বী, বোল্ড হয়ে যান তিনি। মাত্র তেরো রান করে সাজঘরে ফেরেন তরুণ এই ওপেনার। চল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারায় ভারত। অভিষেক শর্মা চোদ্দ রানে এবং শুভমান গিল তেরো রানেই আউট হয়ে যান। তবে সেখান থেকে ভারতের ইনিংস গড়ার কাজ করেন সঞ্জু স্যামসন ও রিয়ান পরাগ। তারা মিলে পঁয়ষট্টি রানে জুটি করেন, সেটাই ম্যাচের রাশ ভারতের হাতে এনে দেয়। পরাগ বাইশ রান করে আউট হয়ে গেলেও সঞ্জু স্যামসন করেন আটান্ন রান, সঙ্গে মারেন চারটি লম্বা ছক্কা। তার মধ্যে একটি ছক্কা ছিল গগনচুম্বী, যেটি মাঠের বাইরে গিয়ে পড়ল সঞ্জুর ব্যাট থেকে বেরিয়ে। একশো দশ মিটার লম্বা এই ছক্কাটি মেরে সঞ্জু দেখিয়ে দিলেন কেন তাকে বিগ হিটার বলা হয়। শেষ বেলায় শিবম দুবের বারো বলে ছাব্বিশ রান ভারতকে একশো সাতষট্টি রানের পৌঁছে দেয়। লড়াই করার মতো রান তুলে নেয় ভারত। রান তাড়া করতে নেমে পুরো কুড়ি ওভার খেলতে পারেনি জিম্বাবুয়ে। মুকেশ কুমার চার উইকেট তুলে নেন। তিনি নো বল একটি বোল্ড করেছিলেন, না হলে পাঁচ উইকেট হতে পারত বাংলার এই পেসারের। তবে দুটি উইকেট নিয়েছেন দুবে এবং একটি রান আউটও করেছেন তিনি। ফলে এই ম্যাচে ম্যাচ সেরাও হন তিনি। ভারতীয় বোলারদের দাপটে কখনো মনে হয়নি রবিবার জিম্বাবুয়েতে জিততে পারবে জিম্বাবুয়ে। শেষ পর্যন্ত একশো পঁচিশ রানে শেষ হয়ে যায় সিকান্দারদের ইনিংস। বিয়াল্লিশ রানে ম্যাচ জিতে নেয় ভারত। চার এক ব্যবধানে সিরিজ জেতে তারা। তো বন্ধুরা, জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচে হারের পর আপনারা কে কে ভেবেছিলেন যে ভারত এভাবে সিরিজ জিতবে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।